ওই টলমল টলমল চোখ তুলে কিছু বলো বলো।
হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? এতদিন দেখতাম মামুন লাইলার কাহিনী,
আমি নষ্ট মনে নষ্ট চোখে।
আজকে ধরে নিয়ে আসছে আমাদের নাটোরের সিংড়া থানার কাহিনী।
সমকামী কুমির মায়ের বাপ এন্টি ইসলামী শাহবাগীর
এটা হচ্ছে মা আর ছেলে। আর মা আর ছেলে কি কাজ করে বেড়ায়?
বলতেছে আমি পা পা কি পারি, গোষ্ঠীর গাঁড়ে মিষ্টির হাঁড়ি, তুমি একটা বারো ভাতারি। এই।
নষ্টামি করে বেড়ায়। ধরুন সামান্য একটু ভিউ কামানোর জন্য মা আর ছেলে কি পরিমাণ নিচে নামতে পারে, এটাই ভিডিও না দেখলে বুঝতেই পারতাম না।
না এমন উচ্চ শিক্ষা, মগর শিক্ষা দীক্ষা হোক না যতই দামি, ভাই আমার বাংলা কথা ওইসব ভৈরা মূর্তি আমি।
আর জামাই থাকে বিদেশে, আর মা আর ছেলে কি পরিমাণ নিচে নামলে গ্রামের ভিতর, সিংড়া থানা একটা গ্রাম, কি পরিমাণ নিচে নামলে এই সমস্ত খারাপ ভিডিও বানাইতে পারে। আসলে সিংড়া থানা এর বাসাটা কোথায়, কেউ যদি তার মানে পুরো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড পরিচয়টা আমাকে কেউ দিতে পারতেন খুব ভালো হইতো। সিংড়া থানার কেউ যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমারে বলবেন, আর আমার পার্সোনালে নক করে তার পুরা পরিচয়টা আমারে দিবেন। তার পুরা পরিচয়টা নিয়ে তারপর একদম সুন্দর করে ভিডিও বানাবো। যদিও এই ভিডিওটা বানাইতে আমাকে নিষেধ করছে সে, তারপর আমি হালকার উপর ঝাপসা দিয়ে ভিডিওটা শেষ করে দিলাম। ধন্যবাদ। আর।